আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। অনেক দিন ধরে মন চাচ্ছিল যে সেদ্ধ puli pitha খাবো, তো আজকে ফাইনালি তৈরি করে নিচ্ছি। তো আপনাদের সাথে ইনশাল্লাহ রেসিপিটা সম্পূর্ণ শেয়ার করব। ভালো লাগলে আপনারা বাসায় খুব সহজে এভাবে তৈরি করতে পারবেন puli pitha। তো puli pitha তৈরির জন্য এখানে আমি সাদা তিল টেলে নিয়েছি। আর টেলে নেওয়া সাদা তিলটা হালকা একটু ঠান্ডা করে এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে একটু আধা ভাঙ্গা করে নিব। এটা আমি পিঠার পুরের জন্য ব্যবহার করব। আর এর সাথে দেব এখানে হালকা টেলে নেওয়া বা একদম বাদামি করে ভাজা চালের গুঁড়া। আমাদের মানানিদের দেখেছি চাল ভেজে তারপর গুঁড়া করে এই পিঠা ব্যবহার করেন। তো যেহেতু আমার কাছে চালের গুঁড়া আছে, আমি আজকে একটু অন্যভাবে ট্রাই করলাম। তো চালের গুঁড়াটাই এভাবে ভালো করে বাদামি করে টেলে তারপর পিঠার পুরের জন্য আমি ব্যবহার করব। তো এই দেখুন, নেড়ে চেড়ে ভেজে আমি অনেকটাই লালচে করে ভেজে নিয়েছি। তো এখন এটা নামিয়ে অন্য পাত্রে ঢেলে রাখবো। পিঠার পুরের জন্য এখানে আমি কিছুটা নারকেল কোড়ানো নিয়েছি। আর নারকেল ছাড়া বাঙালিয়ানা পিঠা তো একদমই অসম্ভব। নারকেল হচ্ছে পিঠার অন্যতম একটা আইটেম, যার কারণে পিঠার স্বাদই অন্যরকম হয়ে যায়, খুব ভালো হয়ে যায়। তো এখানে আমি কিছুটা দারচিনি এলাচি দিলাম, এরপর দিলাম গলানো খেজুরের গুড়। আমি সবসময় বাজার থেকে খেজুরের গুড়টা আনার পরে হালকা একটু জাল করে চায়ের ছাঁকনিতে ছেঁকে নিই। এতে করে অনেকটা গুড়ের মধ্যে ময়লা থাকলে এটা পরিষ্কার হয়ে যায়। তো এরপরে দিয়ে দিলাম গুঁড়া করে নেওয়া তিল, এরপরে দিলাম ভেজে নেওয়া চালের গুঁড়া। একসাথে মিশিয়ে পিঠার জন্য পুরটা রেডি করে নেব। হালকা একটু ভেজা থাকা অবস্থায় পুরটাকে নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে কিন্তু অনেকটাই আঠালো হয়ে যাবে। পিঠা তৈরির জন্য আমরা চালের রুটি যেভাবে কাই তৈরি করি, তো সেভাবেই আমি পিঠার জন্য একটা কাই তৈরি করে নিয়েছি, পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর আমি যে পিঠার জন্য পুর তৈরি করেছিলাম সেটা দিয়ে ছোট ছোট এরকম কালো জাম মিষ্টির মতো একটা শেপ দিয়ে নিয়েছি। এতে করে পিঠা তৈরি করতে খুব সুবিধে হবে। তো অল্প পরিমাণ ডো নিয়ে আমি ভালো করে একটা ছোট বাটি তৈরি করে নিচ্ছি দুই হাতের আঙ্গুলের সাহায্যে। তো ভিতরে পুরটা দিয়ে দিলাম, এখন মুখটা সিল করে দিব। আর সেজন্য আমি হালকা একটু সয়াবিন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে চালের গুঁড়া অথবা হাতে কিছুটা ময়দা বা আটা নিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আমি তেল দিয়েছি এই কারণে, অনেক সময় দেখা যায় পিঠা তৈরি করতে করতে পিঠাগুলা চালের গুঁড়া অথবা আটা দিয়ে তৈরি করলে শুকিয়ে যায়, অনেকটা পিঠা তৈরি করতে করতে এগুলো ফেটে যায়। তো তেলটা দিলে যেটা হবে, পিঠাটা খুব সুন্দর নরম থাকবে, চকচকে থাকবে, আর খেতেও কিন্তু ভালো লাগবে, পিঠাগুলো তাড়াতাড়ি ফেটে যাবে না। তো চাইলে আপনারা মুখটা সিল করেও এভাবে ব্যবহার করতে পারেন বা পিঠাটা তৈরি করতে পারেন, অথবা আমার মতো এরকম চারোপাশটা একটু ছড়িয়ে চ্যাপটা পাতলা করে তারপর এরকম প্যাঁচানো প্যাঁচানো ডিজাইনটা করতে পারেন।
আমার ছোটোবেলা যখন আমার নানি এরকম ডিজাইনটা করতেন পিঠায়, আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। তো আলহামদুলিল্লাহ আমার নানির মতো না পারলেও আমি এখন অনেকটাই এই পিঠার ডিজাইনটা নিজে নিজে করতে পারি। তো আমার কাছে খুবই পছন্দ হয় এই ডিজাইনটা। তো এভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এখন একদমই দেরি করা যাবে না, এখন চলে যাচ্ছি সেদ্ধ করার প্রসেসে। চুলায় আমি বড় একটা হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে অনেকটা পানি দিয়েছি আর এই পানিতেই আজকে পিঠাগুলো সেদ্ধ করব। এর উপরে একটা বাঁশের চালনি দিয়েছি, এই চালনির মধ্যে এখন আমি কিছুটা সয়াবিন তেল মেখে নেব। এতে করে পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, চালনির সাথে লেগে যাবে না, সেদ্ধ করার পরে পিঠাগুলো তুলে নিতে খুব সুবিধে হবে। তো একটা একটা করে পিঠা একটু ফাঁকা ফাঁকা করে আমি দিয়ে দিলাম। আর এবার এর উপরে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু পিঠাগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছি কাইটা। তো এখন দেখুন পিঠাগুলো তোলার পরে এখন প্রত্যেকটা পিঠা কেমন পরিমাণ ফুলে গেছে। তো দেখে বুঝতে পারবেন যে পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি তো খাওয়ার জন্য রেডি, যেহেতু অনেক ইচ্ছে করছিল পিঠাগুলো খেতে। তো আজকে তো আমি পিঠাগুলো বানিয়ে নিলাম এবং আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা দেখে আপনারাও খুব সহজে puli pitha তৈরি করতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।